স্পোর্টস রিপোর্টিং কিন্তু দুই রকমের, আপনারা জানেন। সাংবাদিকতার একটা ধারা হচ্ছে স্পোর্টস রিপোর্টিং, আবার স্পোর্টস রিপোর্টিংয়ের কিন্তু আবার দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে যে আপনার টিভি স্পোর্টস রিপোর্টিং আর একটা হচ্ছে প্রিন্ট মিডিয়ার স্পোর্টস রিপোর্টিং। দু ক্ষেত্রেই এই স্পোর্টস রিপোর্টিংয়ের খুবই গ্রহণযোগ্যতা আছে, প্রয়োজনীয়তা আছে। আপনারা জানেন, যেটা জামিল ভাই বললেন যে এখন এমন একটা জনপ্রিয়, প্রত্যেকটা পত্রিকায় খুললে দেখবেন ন্যূনতম একটা পূর্ণ পৃষ্ঠা এই ক্রীড়ার সংবাদ নিয়ে বরাদ করা হয়েছে আর কি। এ থেকে আমরা বুঝি এর গুরুত্ব। তা আমি আজকের এই দিবস থেকে দুটো বিষয় আমি এখানে দাবি তুলব দিবসটাকে উপলক্ষ করে। সেটা হচ্ছে, আবু সাইদ ভাই তার বক্তব্যে বলেছিলেন যে আমরা সাংবাদিকরা আছি, অনেকেই আমরা হচ্ছে স্পোর্টস সম্বন্ধে অতটা জ্ঞান রাখি না, এই জন্য স্পোর্টস রিপোর্টিংয়ের যারা দায়িত্ব আছে স্পোর্টস রিপোর্টিংয়ের সহযোগিতা নেই। তা আমি বলি যে প্রত্যেকটা জেলায় জেলায় বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার যে সাংবাদিকতা আছে নিজস্ব প্রতিনিধি হিসাবে, পাশাপাশি প্রত্যেকটা জেলায় জন্য পৃথকভাবে নিজস্ব ক্রীড়া সাংবাদিক নিয়োগ করে দেওয়া হয়। এখান থেকে আমরা এই দাবিটা করতে পারি বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াকে যেন পৃথকভাবে স্পোর্টস রিপোর্টার হিসাবে নিয়োগ দেওয়া হয় নিজস্ব প্রতিনিধি হিসাবে, একটা দাবি করলেই হয়। আরেকটা বিষয় যে বগুড়া,
আমি যখন দৈনিক আজ ও আগামীকালে কাজ করতাম, তখন ক্রীড়া, এই যে বিশ্বকাপ খেলা হতো বা বিভিন্ন যে খেলা, ক্রিকেট থেকে শুরু করে ফুটবল থেকে শুরু করে যে খেলাগুলো হতো, দৈনিক আজ ও আগামীকালে আমার নামে, বাই নেমে, কালাম আজাদ নামে অনেক রিপোর্ট কিন্তু বেরিয়েছে। আজ ও আগামীকালের সম্পাদক ডাক্তার জাহিদ কামালের কাছে আমি কৃতজ্ঞ, ওনার কাছে আমরা শুকরিয়া আদায় করছি। আমি এখানে আমাদের আরও একজন ক্রীড়া লেখক ছিলেন, মানে যে ক্রীড়া সাংবাদিক ছিলেন, এবং উনি কিন্তু খুব ভালো ক্রীড়া লেখক, মানে লিখতে পারেন, মানে খেলার খবর লিখতে পারতেন। উনি শফি মাহমুদ বিদ্যুৎ, আপনারা অনেকেই চেনেন তাকে। উনিও আজ আগামীকালে কিন্তু ধারাবাহিকভাবে এই খেলার খবরগুলো প্রকাশ করতেন। যে যখন শহীদ চান্দু স্টেডিয়ামে কোনো খেলা হতো না, আন্তর্জাতিক মানের শহীদ চান্দু স্টেডিয়াম, যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রত্যক্ষভাবে এই শহীদ চান্দু স্টেডিয়াম বিনির্মাণে ভূমিকা রেখেছেন। আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তার ছোট ছেলে আরাফাত রহমান কোকো, যিনি একজন ক্রীড়া সংগঠক ছিলেন, তিনি কিন্তু এই শহীদ চান্দু স্টেডিয়ামটাকে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম তৈরি করার জন্য ব্যাপক ভূমিকা রেখেছেন। এবং আমরা জানি যে ওনার একটা স্বপ্ন ছিল যে বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে সেখানে একটি ক্রীড়া কমপ্লেক্স তৈরি করবেন। তো আমরা হয়তো সেটা দীর্ঘ 17 বছর ফ্যাসিবাদী শাসনের কারণে আমরা পাই নাই। ইনশাআল্লাহ আমরা আশা করব আগামী দিনে বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে বিএনপির কাছে আমরা আহ্বান জানাবো, সেই সরকারের কাছে আমরা আহ্বান জানাবো যে তারা যেন আমাদের এই শহীদ চান্দু স্টেডিয়ামের দিকে নজর দেন এবং সব ধরনের এই সব ধরনের খেলা, ক্রিকেট সম্পৃক্ত সব ধরনের খেলা, প্লাস আমাদের এখানে ফুটবল আছে, ফুটবল স্টেডিয়াম আছে, সেরকম একটি স্টেডিয়াম আধুনিকায়ন করবে। এবং খেলাধুলা সুইমিং পুলে যেমন খেলা এখন বন্ধ আছে, সুইমিং পুলের আমি জানি যে সুইমিং পুলের কিছু বরাদ্দ হয়েছে, হয়তো সে সুইমিং পুল খুব দ্রুতই আমাদের প্রাণ ফিরে পাবে এবং।